আপনি একজন স্টুডেন্ট হিসেবে আপনার এই অ্যাপসটি অবশ্যই থাকা দরকার, কারণ এখানে আপনি পাচ্ছেন যেমন SSC, আপনারা যারা SSC পরীক্ষার্থী অথবা নবম দশম শ্রেণীতে আছেন তারা আপনাদের পড়ালেখাকে আরও সহজ এবং ইজি করার জন্য এখানে বিভিন্ন সাবজেক্ট পাবেন এবং যারা BCS দিতে চাচ্ছেন তারা এখানে অসংখ্য সাবজেক্ট পাবেন। এবং এখান থেকে আপনারা দেখতে পারেন মানে কীভাবে স্কলারশিপ অ্যাপ্লাই করা যায়। যেমন নিচে দেখেন অ্যাপ্লাই স্কলারশিপ বাটন লেখা আছে, তো এখানে থেকে আপনারা স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারেন বিভিন্ন ইউনিভার্সিটিতে। তো বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য প্রথমে অ্যাপ্লাই স্কলারশিপ বাটনে ক্লিক করবেন, তারপর এখানে দেখেন বিভিন্ন ইউনিভার্সিটি আছে। তো চাইলে যে কোনো ইউনিভার্সিটি, আচ্ছা আমি এখানে একটি ইউনিভার্সিটি ক্লিক করি, তারপরে গো টু অ্যাপ্লিকেশন পোর্টাল অথবা উপরে এটি ভিজিট অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে ইউনিভার্সিটির ওয়েবসাইট, এই ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশন পোর্টাল, এটি দিয়ে স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। তো এখানে আপনারা চাইলে, যদি এটি একটা চাইনিজ ইউনিভার্সিটি, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে তারপর অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে সব কিছু দেওয়া আছে, আর এখানে কি কি সাবজেক্টে আপনারা অ্যাপ্লাই করতে পারেন সব কিছু দেওয়া আছে। যদি এখন এক্সপায়ার, আগামী কিছুদিনের মধ্যেই অ্যাপ্লাই শুরু হবে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই অ্যাপসের মূল কয়েকটি পয়েন্ট হলো, যেমন আপনারা যারা নবম দশম শ্রেণীতে আছেন তারা দেখতে পারেন বিভিন্ন এখানে সাবজেক্ট আছে, যেমন গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন এবং আরও বিভিন্ন সাবজেক্ট এখানে অ্যাড করা হবে। তো আপনারা চাইলে আমি আপনাদেরকে একটি সাবজেক্ট দেখাচ্ছি, যেমন গণিত। তারপর আপনারা চাইলে এখানে পরীক্ষা দিতে পারবেন। এই পরীক্ষাটি হচ্ছে আনলিমিটেড, যতবার ইচ্ছে ততবার দিতে পারেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন স্টার্ট কুইজ, আপনারা এখানে যে MCQ কোয়েশ্চেনগুলো এখান থেকে দিতে পারেন। যেমন আমি কয়েকটি এমনি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এগুলা দাগানোর পরে যখন আপনাদের 30টি MCQ দেওয়া শেষ হবে তখন রেজাল্ট স্ক্রিন আসবে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে সময় কাউন্ট করা হচ্ছে, 30টি কুইজের জন্য 30 মিনিট। তো আমি এগুলো স্কিপ করে যাচ্ছি জাস্ট। এই যে দেখেন এগুলা কতটি ভুল কতটি সঠিক, এখানে উপরে রেজাল্ট দেখাচ্ছে 3%, মানে 30টি কোয়েশ্চেনের মধ্যে একটি হয়েছে। আমি জাস্ট ক্লিক করেছিলাম একটা অথবা দুইটার মধ্যে, আর বাকিগুলা তো আমি ক্লিকই করি নাই, স্কিপ করে গিয়েছিলাম। তো আপনারা চাইলে এভাবে দেখতে পারেন। এবং আরও কিছু অপশন আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো হচ্ছে এমসিকিউ কোয়েশন অ্যান্ড কুইজ। এখানে দেখতে পারেন lesson wise MCQ guide. তো লেসন ওয়াইজ এমসিকিউ গাইড, এখানে SSC গণিত লেসন ওয়ানের যতগুলো ইম্পর্টেন্ট এমসিকিউ আছে সেগুলো পেয়ে যাবেন। বিভিন্ন বোর্ডের এমসিকিউ এখানের মধ্যে ইনক্লুড করা আছে, তো আপনারা দেখে নিতে পারেন। এখানে উপরে কর্নার যদি দেখেন, এটির মধ্যে যদি এই বাটনে ক্লিক করলে আপনারা আনসারগুলো হাইড করতে পারেন এবং দেখতে পারেন এভাবে। তো তারপর দেখাচ্ছি হচ্ছে লেসন ভিত্তিক কুইজ দিতে পারেন আপনারা, আপনাদের স্কিল আপনারা নিজে যাচাই করতে পারেন, আপনারা কে কতটুকু পারেন। যেমন এখানে এগুলো হচ্ছে lesson wise quiz, lesson wise quiz এগুলো আপনারা দিতে পারেন। 30 মিনিটে 30টি কুইজ আসবে, এটা হচ্ছে লেসন ভিত্তিক। তো এভাবে আপনারা দিতে পারেন কোয়েশনগুলো এবং রেজাল্ট স্ক্রিনে দেখতে পারেন। এটি হচ্ছে লেসন ভিত্তিক। তো আপনারা আরও কিছু অপশন আছে, যেমন শর্ট কোয়েশন, এটি এখন ইনক্লুড করা হয় নাই গণিতের জন্য, অন্যান্য সাবজেক্টের জন্য অ্যাড করা আছে। আমি যদি একটু দেখাই, যেমন জীববিজ্ঞানে অলরেডি ইনক্লুড করা আছে শর্ট কোয়েশন। এই যে এখানে লেসন ভিত্তিক যত short question, important short question আছে সেগুলো সবগুলো ইনক্লুড করা আছে। যেমন প্রথম অধ্যায়ে যদি আমি দেখি, এখানে অসংখ্য অসংখ্য শর্ট কোয়েশন আছে। উপরের এই বাটনে যদি ক্লিক করি এগুলোর আনসার দেখতে পারি, অথবা যদি স্পেসিফিক কোনো কোয়েশনের আনসার দেখতে চাই তখন কোয়েশনের মধ্যে ক্লিক করব, ক্লিক করলে আনসারগুলো আসবে। এভাবে আপনারা পড়তে পারেন। তারপর আপনাদেরকে আরও কিছু বিষয় দেখাচ্ছি, সেটি হচ্ছে ভিডিও সেকশন। এখানে আপনার লেসন ভিত্তিক, যেমন এটি হচ্ছে লেসন ওয়ানের যতগুলো ভিডিও আছে, যেমন বাস্তব সংখ্যা প্রথম পর্ব আলোচনা, বেসিক তথ্য, মানে অঙ্ক নং, মানে প্রত্যেকটি উদাহরণ সহ প্রত্যেকটি ম্যাথ সলভ করা আছে এসব ভিডিওতে। যখন এগুলোতে ক্লিক করেন আপনাদেরকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে, তার ইউটিউব থেকে দেখতে পারেন। এভাবে প্রত্যেকটি অধ্যায় আপনারা দেখতে পারেন এবং এখানে অঙ্ক নং, উদাহরণ, পৃষ্ঠার কাজ সবগুলো দেওয়া আছে। তারপর আপনারা বই পড়তে পারেন, যেমন আপনাদের মেইন বই আছে সেগুলো পড়তে পারেন। যেমন আমি লেসন ওয়ান বাস্তব সংখ্যাতে ক্লিক করলাম, তারপর যদিও প্রথম অবস্থায় কিছু সময় নেবে লোড হওয়ার জন্য, আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এগুলো আপনারা পড়তে পারেন, এইভাবে পড়তে পারেন।
এভাবে পড়তে পারেন, আপনারা দেখতে পারেন এগুলা। তো এগুলাই ছিল SSC এর ক্ষেত্রে। আপনারা চাইলে BCS যারা দিতে চাচ্ছেন অথবা প্র্যাকটিস করতে যাচ্ছেন এক্সাম, সেখানে BCS ফুল এক্সামে ক্লিক করবেন, স্টার্ট ফুল এক্সাম। এখানে আপনারা আনলিমিটেড এক্সাম দিতে পারেন, আনলিমিটেড 200টা কোয়েশন থাকবে এবং সময় থাকবে 2 ঘন্টা। তারপর আপনার স্কিল আপনারা যাচাই করতে পারেন। আচ্ছা, আমি দেখাচ্ছি। তারপর এখানে আপনারা রেজাল্ট দেখতে পারেন, রেজাল্ট দেখতে পারেন এখানে রেজাল্ট স্ক্রিনে আপনারা কতটুকু পারছেন কিনা। তো আরও কিছু অপশন দেখাচ্ছি BCS এর ক্ষেত্রে, যেমন এখানে সবগুলো সাবজেক্ট রয়েছে এবং যদি একটি সাবজেক্টে আমি ক্লিক করে তারপর এখানে প্রতিটি সাবজেক্ট ওয়াইজ আপনারা কুইজ দিতে পারেন 30 মিনিটে 30টি কুইজ আসবে যদিও। তো এভাবে আপনারা কুইজগুলো দেখে নেবেন। লেসন ওয়াইজ MCQ practice করতে পারেন, যেমন এখানে MCQ guide দেখতে পারেন, এটি এভাবে দেখতে পারেন। এখানে অসংখ্য MCQ আছে, অসংখ্য, আপনারা এগুলো দেখে নেবেন। এবং লেসন ওয়াইজ এখানে কুইজ আছে, যেমন এখানে BCS 40 থেকে 47 পর্যন্ত বাংলা ভাষা ও সাহিত্যের উপর যতগুলা MCQ আসছিল সবগুলোর মধ্যে কুইজ দেওয়া আছে। 30টি কুইজ আসবে এগুলো থেকে 30 মিনিটের জন্য, আপনারা এভাবে চেক করে নিতে পারেন। এবং আপনারা এখান থেকে সিলেবাস দেখতে পারেন, সিলেবাস রয়েছে, পরবর্তী BCS পরীক্ষায় কি কি আসতে পারে এখানে সম্পূর্ণ সিলেবাস রয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো এগুলাই ছিল। আর আপনারা যদি অ্যাপসটি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ডাউনলোড অ্যান্ড্রয়েড অ্যাপস এটি ক্লিক করতে পারেন, নয়তো আপনারা হয়তো বা প্রথমে আপনার ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইট ভিজিট করার জন্য আপনাদেরকে যেতে হবে গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে চর্চাঘর লিখবেন, GHOR GSA GSOR chorchaghor.com। আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে। তো chorchaghor.com যখন লিখবেন তারপর গো দিবেন, তারপরে আমাদের অ্যাপসটা আপনারা ওয়েব আকারে দেখতে পারবেন এখানে। অথবা যদি অ্যাপস ডাউনলোড করতে চান এখানে থ্রি ডটে ক্লিক করবেন, ডাউনলোড অ্যান্ড্রয়েড অ্যাপসে ক্লিক করবেন। ডাউনলোড অ্যান্ড্রয়েড অ্যাপসে ক্লিক করার একটু ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন চর্চাঘর APK, এটি আপনারা ডাউনলোড করতে পারেন, ক্লিক করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে এখানে আবার দেখাচ্ছে ডাউনলোড এগেন। সো আপনারা প্রথমবার যখন ডাউনলোড করবেন এই লেখাটি দেখাবে না, তখন ডিরেক্ট ডাউনলোড করে ইনস্টল করে নেবেন।
আচ্ছা, কানেকশন করে নিয়ে আছে।